এই সাইনা আজ কি হয়েছে এ কি খাচ্ছো এই সাইনা জামি এই দেখ ব্ল্যাক ফরেস্ট কেক খাচ্ছি ফরেস্ট তুই নিতে চাস আমি তুই আমাকে দিবি বন্ধুরা দেখো এখানে খালি প্যাকেট সাইনাজকে কেজ আর ওর মাজাটা আমি খাবো ঠিক আছে দে খালি প্যাকেট এই নে তুই আমারটা নে আমি তোরটা নেই আমি খাই এ মা এ না যাতে ফুটি কোথায় তুই আমাকে ঠকালি ঠকাল এ মা দুজন দুজনকে ঠকিয়েছি দেখেছ বন্ধুরা ঠিক আছে সাইনাজ এই দেখ তোর জন্য তিনটে ফুলোওয়ালা ললিপপ এনেছি হ্যাঁ কোনটা নিবি নে আগে এই ধারাটা নিয়েছিস ঠিক আছে খেয়ে নি হলো কি হলো কি হলো বল কি তুই মাছ ধরে এনেছিস পুকুর থেকে সত্যি বলছিস কই দেখি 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 এ মা এ সাই এটা কি এ তো আর সোলা জলের মধ্যে দেখেছ বন্ধুরা আর নিয়ে এইভাবে আমাকে বললো মাছ ধরে এনেছি বলে উল্লু বানালো না না দাঁড়া তোকে মজা দেখাচ্ছি দাঁড়া মা মা এই সাইনাজ কি হলো ভাবছিলাম দাদাকে এগুলো দেবো একটা আছে রিয়েল একটা আছে ফুটি আর একটা আছে আম্বো দাদাকে দিবি ঠিক আছে দে হাত ফেতেছি এই রিয়েলটা দিই না এই রিয়েলটা তো নতুন খেয়ে দেখি হ্যাঁ খুব টেস্টি না এটা দেবো না এটা দে আমি হাত পেতেছি এটা দেবো না এই ফুটিটা অনেক আছে আমি এটা দেবো না তাহলে ওই আমল কুলটা দে না এই আমুল কুলটাও দেব না এটা আমি প্রথমবার খাবো আমি কোনটাই দেব না এই সাইনাজ কি তুই কোনটা দিবি না তাহলে আমাকে হাত পেতে রাখলি কেন ভাবছিলাম দাদাকে একটা দেবো বলে তুই তো তিনটে তিনটেই খাচ্ছিস তাহলে দাদাকে কি দিলি দেবো না বলে দিলি দাঁড়া আজকে মজা দেখাচ্ছি দাঁড়া এ সাইনাজ কি কে খা রহি হো ফুলওয়ালা ললিপপ কে ফুলওয়ালা ললিপপ এ সাইনাজ মুঝে ভি দো না हैं मैं खाऊंगा ठीक है आंखें बंद किया मुंह खोला हेलो हाँ आंखें खोलो ये क्या ये तो फूल है <laughs> तुम वो वाला एक खा लो ये फूलों वाला ललपप का टेस्ट है खा लो या या नहीं हाँ साइना शो का लो ए साइना की क्या है की, की खाची কি ফুচকা খাচ্ছিস এই সাইনাজ আমাকে একটা দিবি হ্যাঁ না আমি দেবো না কি তুই দেবো না কি আমার তো ফুচকা খেতে কি ভালো লাগে তুই দিবি না ঠিক আছে দে আমি নিয়ে নিই আরে ঠিক আছে ঠিক আছে নে নে বাবা বাবা নে আমি খাবো না দেখেছো ফুচকার জন্য মাটিতে গোঁড়াগড়ি খাচ্ছি Nick Henny